কোটি মানুষ তারা শিক্ষা নেবে যে চুরি করলে আমার হাত কাটা যাবে, তাহলে কেউ আর দুঃসাহস করবে না। অথচ এমপি হোক, মন্ত্রী হোক, এমনকি প্রধানমন্ত্রী যে পিএস, পিয়ন ছিল, পিয়ন, পিএস না পিয়ন, সেও নাকি তিনি নিজেই বলে গেছেন যে আমার পিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক। কত?
চারশো কোটি।
জোরে বলেন কত? চারশো কোটি। শুধু এটা বলে ক্ষান্ত হয় না, আরো বলেছেন, কিছু সত্য কথা বলে গিয়েছেন আফা যাওয়ার আগে, যে সে নাকি হেলিকপ্টারও চড়ে। তাহলে একটা প্রাইম মিনিস্টারের সামান্য পিয়ন, পিয়নের কাজ কি? যে ফাইল আসা নেওয়া করে, অন্যান্য অফিসের কিছু কাজকর্ম করে, পানি নেই, চা দেয়, এটাই তো কাজ। তাহলে এই সামান্য পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে যারা এমপি, মন্ত্রী, ডিসি, এসপি, রাষ্ট্রের জনগণের বরাদ্দকৃত কি পরিমাণ হাজার কোটি টাকা দুর্নীতি করে, এরকম একজন চোরকে ধরে যদি হাত কেটে দেওয়া হয়, দ্বিতীয়বার কেউ রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ লুট করার, দুর্নীতি করার কি চিন্তা করবে? জোরে বলেন করবে? কারণ এটা করতেছে না কেন? চোর তো ধরার জন্য দুদক আছে। আচ্ছা বলেন তো, আমাদের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত চুরি কি বন্ধ হয়েছে? অনেক আইন কানুন তো হয়েছে, চুরি কিন্তু বন্ধ হয় না। বরঞ্চ যে দুদকদেরকে চোর ধরার জন্য গিয়েছে, এবং দুদক ধরেন একজনকে ইনকোয়ার করবে, ওই দুদক ইনকোয়ার করতে গেলে তাকে যদি পাঁচ লাখ টাকা ঘুষ দিয়ে দেয়, তার ইনকোয়ারি বন্ধ। তার মানে যাকে চোর ধরতে পাঠালাম সে নিজেও চুরি করলো নাকি? আপনি ভেড়া দিলেন যাতে ছাগল যাতে ক্ষেত না খায়, এখন ভেড়াই ক্ষেত খায়। তার মানে দুনিয়ার এই মন্ত্র তন্ত্র দিয়ে এই দেশ থেকে চুরি, ডাকাতি, দুর্নীতি বন্ধ করা যাবে? বন্ধ করা যাবে? কষ্ট হচ্ছে আপনাদের? এ কথা আমার না আল্লাহ? এবার আসলে একটু ঘটনাটা বলি। আমার প্রিয় ভাইয়েরা, বনু মাখজুমিয়া গোত্রের ওই সম্ভ্রান্ত গোত্র, যে সমাজের মধ্যে চৌধুরী বাড়ি, মিয়া বাড়ি, ভুঁইয়া বাড়ি, এগুলা খুব দামি বাড়ি নাকি? মিয়া, ভুঁইয়া, চৌধুরী শুনতে নাই? মানে কি সম্মানিত বাড়ি। চৌধুরী বাড়ি মানে এই বাড়ির লোকজন অনেক সম্মানিত। ভুঁইয়া বাড়ি, মিয়া বাড়ি, এগুলো এক সময় আগে, অনেক আগে ছিল। যে চৌধুরী দাদা চৌধুরী, ফিজা চৌধুরী, এখন নাতি, সবাই একসাথে সবাই চৌধুরী, মানে কি একটা বংশীয় মর্যাদা। ওই সময়ের মধ্যে একটা সম্ভ্রান্ত বংশ ছিল বনু মাখজুমিয়া গোত্র। কিন্তু সেই গোত্রের একজন মহিলা চুরি করে ধরা পড়ে গেছে। রাসূল বলছেন আল্লাহর নির্দেশ অনুযায়ী হাত কেটে দিতে হবে, কারণ কেউ যদি আয়াত অস্বীকার করতে ইমানও থাকবে না। এই যে ওরা আমাকে যে সাবজেক্ট দিয়েছে, আমি চিন্তা করলাম এই কথা বললে লোকজন নিতে পারবে কিনা।
এখন রাসূলের কাছে কে বলবে? সবাই চিন্তা করলো যদি হাত কেটে দেওয়া হয় ওই সম্ভ্রান্ত বংশের লোকজন আবার কি বলবে, সমাজের মধ্যে কোন বিশৃঙ্খলা তৈরি হবে। তো সবাই মিলে চিন্তা করলো যে এই মহিলার হাত না কেটে তাকে দ্বিগুণ ফাইন করে জরিমানা করে যদি শাস্তি দেওয়া হয় তো হয়ে যায়। এখন কে বলবে এ দুঃসাহস কারো নাই। রাসূলের একজন পালক পুত্র ছিল, নাম কি? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাশাআল্লাহ। এবং একজন সাহাবীর নাম সরাসরি কোরআনে এসেছে, অনলি একজন সরাসরি নাম এসেছে, তিনি হলেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ সুবহানাল্লাহ। ফালাম্মা কাদা যায়দুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা। ওনার ছেলে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট ছেলের নাম হচ্ছেন উসামা ইবনে যায়েদ। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল গোলাম হিসেবে কিনে নিয়ে এসেছেন, কিন্তু সবাই জানতো যে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ছেলে, কিন্তু আসলে না, সেটা ছিল উনি পালক পুত্রের মর্যাদা দিয়েছেন। তো ওই ছেলের ঘরের ছেলে, তার মানে রিশতায় রাসূলের কি হয়? নাতি হয়। এখানে দাদা নানা যারা আছেন বাড়িতে নাতি নাতনি আছে কার কার একটু হাত তোলেন তো। দাদা নানা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, নাতি নাতনি হওয়ার পরে আমি জানি, আমি আমার বাবা প্রায় সময় বলে যে নাতি নাতনি হওয়ার পরে নাকি ছেলে মেয়েদের চেয়ে নাতি নাতনির প্রতি দরদ বেশি নাকি? আচ্ছা, তো রাসূলও ঠিক সেই পালক পুত্রের ঘরের ছেলে নাতি রিশতায় ওসামা ইবনে যায়েদ ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশি ভালোবাসতেন, পছন্দ করতেন। সাহাবায়ে কেরাম বললেন, ওসামা, রাসূল তো তোমাকে ভালোবাসেন, মহব্বত করেন, তুমি গিয়ে বলো যে এই মহিলার হাত না কেটে যা দ্বিগুণ ফাইন করে এটা সমাধান করে দেওয়া হয়। অথচ কোরআনে আয়াত নাজিল হয়ে গেছে, আস-সারিকু ওয়াস-সারিকা, চোর চোরনি হলে হাত কাটা, নির্দেশ কার? আর জোরে বলা না, নির্দেশ কার? শেষ করে দিই, মনোযোগ দিয়ে দেবো, কিছু ধৈর্য আছে, শোনা যাবে? আচ্ছা, আমার প্রিয় ভাইয়েরা, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে যখন গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবায়ে কেরাম পরামর্শ করে আমাকে পাঠালেন যে বনু মাখজুমিয়া গোত্রের সম্ভ্রান্ত গোত্রের মহিলা চুরি করলো, ধরা পড়ে গেল, তাকে আপনি হাত কাটার নির্দেশনা দিলেন, এটা যদি পুনর্বিবেচনা করা যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলার হাত না কেটে যদি দ্বিগুণ পরিমাণ জরিমানা করা হয় তাহলে যদি সমাধান করা যায় মনে হয় ভালো হয়। এ কথা বলার পরে রাসূলের চেহারা মলিন হয়ে গেল, রক্তবর্ণ ধারণ করলো। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ। সুম্মা কামা ফাখতাতাবা ফাকাল আইয়ুহান নাস ইন্নামা আহলাকা আল্লাযী ক্বাবলাকুম الذي كانوا إذا سرق فيهم الشريف تركوا وإذا سرق فيهم الضعيف قاموا।
রাসূল বলেছেন, এত বড় দুঃসাহস তাদের, আল্লাহর হদের ক্ষেত্রে, আল্লাহর বিধানের ক্ষেত্রে কি পরিমাণ তাদের হয়। তোমাদের পূর্বে যারা ছিল তারা এই কারণে ধ্বংস হয়ে গেছে। তাদের ওই পূর্বে যারা ছিল তাদের অধিকাংশ সম্ভ্রান্ত লোক যারা চুরি করত তাদেরকে ছেড়ে দিত, তাদেরকে কোনো শাস্তি দিত না। আর দঈফ দুর্বল যারা চুরি করত তাদেরকে তারা শাস্তি দিত। আমার প্রিয় ভাইয়েরা, রাসূল সেই দিন শপথ করে বলছেন, ওয়াইমুল্লাহ। ওসামা শোনো, সাহাবায়ে কেরাম সবাইকে অ্যাড্রেস করে রাসূল বলেছেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, লাউ আন্না ফাতিমাতা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতা'তু ইয়াদাহা। আমার সাহাবীরা শোনো, এই বনু মাখজুমিয়া গোত্রের সম্ভ্রান্ত গোত্রের মহিলা নয়, আজকে আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে ধরা পড়তো, লাকাতা'তু ইয়াদাহা, আমি নবীরা আমার কলিজার টুকরা ফাতেমারও আমি হাত কেটে দিতাম। বলি আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, এই বিষয়ে কোনো কনসিডার নেই। আচ্ছা বলেন তো, সমাজে ধর্ষণ আছে না নাই? ধর্ষণ, ধর্ষণের শাস্তি কি? বিবাহিত হলে টাকার ওজন, পাথর মেরে হত্যা করা, অবিবাহিত হলে আশিটা দোররা। আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটির কিছুদিন আগে বিভিন্ন জায়গায় যখন ওদের ফ্যাসিস্ট আমলে ধর্ষণের বিভিন্ন জায়গায় হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তো স্কুল কলেজ সবাই একটা স্লোগান দিয়েছে যে ধর্ষকের ফাঁসি চাই। আচ্ছা বলেন তো, একজন ধর্ষককে বিবাহিত, তাকে যদি পাথর মেরে রজম করে যদি এরকম শাস্তি, তাহলে দ্বিতীয়বার কেউ কি ধর্ষণ করা দুঃসাহস করবে? এখন এটা কেন মানা হচ্ছে না? এটা তো নারীদের অধিকার। একজন নারীর উপর অমানবিক কাজ করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, এই পুরুষের শাস্তি পাওয়ার কথা। আমরা নারীকে নারীদের অধিকার নিয়ে কথা বলি, শুধু দুইটা কথা বললাম। তাহলে চুরির জন্য যদি একজনকে হাত কেটে দেওয়া হয়, চুরি বন্ধ হয়ে যাবে, আর কেউ সাহস করবে না। ধর্ষককে যদি এরকম শাস্তি দেওয়া হয় প্রকাশ্যে দিবালোকে, ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুন মিনাল মুমিনিন, আল্লাহ তাআলা বলছেন মানুষকে সেটি দেখবে, তাহলে এই দৃশ্য দেখে কেউ আর দুঃসাহস করার চেষ্টা করবে না। এজন্য আমরা শুধু কোরআনকে মানি মসজিদে মাহফিলে, আর সমাজে আমাদের কোরআনের যে নির্দেশনাগুলো আছে এটি কোনোভাবেই আমরা মানি না। এখন বলেন, আমি যে শুরুতে যে কথাগুলি বলছি কোরআনের মধ্যে কোনো ভুল নাই, এটা আপনারা স্বীকার করেছেন তো? এখন বলেন, কেউ যদি এই আয়াত যদি অস্বীকার করে, হ্যাঁ আমরা বাস্তবায়ন আমাদের দেশে হচ্ছে না, কিন্তু এই আইনগুলো বাস্তবায়ন হোক, আমরা কি চাই? বলেন, আমার মা বোনদের উপরে জুলুম করলে, দেশের সম্পদ যদি কেউ চুরি করে, তাহলে এরকম চোরদের শাস্তি কোরআন মোতাবেক ইসলাম মোতাবেক হোক, আমরা কি চাই? যদি চান তো আল্লাহ ধরা থেকে বেঁচে গেলেন, আর যদি না চান যে কেন হারে একজন চুরি করলে কি হয়েছে, এক হাজার কোটি টাকা চুরি করছে তাই বলে হাত কেটে দিতে হবে?
অথচ তাদের একজন পরিকল্পনা মন্ত্রী সে বলেছে যে যে বাজেট হয়, সরকার বাজেট দেয় না বাৎসরিক, এই বাজেটে টেন পার্সেন্টও সমাজে একেবারে রুট লেভেলে ইমপ্লিমেন্ট হয় না। আচ্ছা পর্যন্ত ধরেন একশো টাকা বাজেট হলো, দশ টাকা গ্রামে আসলো, আর নব্বই টাকা কি আসমানে ফেরেশতারা নিয়ে গেল? এটা কোথায় গেল? দুর্ভাগ্য আমাদের। তাহলে কোরআন এই কথাগুলো বলেছে যে সমাজের যাদের অধিকার, দেশের সম্পদ বন্টন হয়েছে সমাজের জন্য, রাস্তার জন্য, ফুল কারবার ব্রিজের জন্য, এটি আমার আপনার সবার অধিকার। আমার সেই অধিকার যদি কেউ যদি ক্ষুণ্ণ করে, এটা কি আমরা চাই? আমরা কেউ চাই না। আমার প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমরা যে ঈমানের উপরে জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের উপরে ইস্তেকামাত থাকার তৌফিক দান করুন, বলুন আমিন। এবং মহাগ্রন্থ আল কোরআন কারীম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন ঈমান আনতে হবে পরিপূর্ণভাবে, আংশিক আনার কোনো সুযোগ নেই। আংশিক আনার কোনো সুযোগ আছে? জোরে বলেন, আছে? এবং কোরআন আমার আপনার জীবনের সব